साल के भाव से इस साल में जमीन आसमान का। पिछली साल पाँच सौ रुपए के समथिंग का आलू हाईलैंड खुला, इस बार आठ साढ़े आठ सौ रेट खुला है।
বর্তমান সময়ে আলুর কন্ডিশন বা পরিস্থিতিকে দৃষ্টিপাত করতে গিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি যে আগামী দিনগুলিতে আলুর ভবিষ্যৎ কি হতে চলেছে, কি জানাচ্ছে কন্নৌজ জেলার গৌরবী নামাজি কোল্ড স্টোরের ওনার। জন্ম পশ্চিমবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম বিগত দিন হিসাবে কম লক্ষ্য করা ছিল, সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম কত টাকা বস্তাপতি আবারও কিন্তু ঊর্ধ্বমুখী বা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই কন্নৌজ জেলার গৌরবী কোল্ড স্টোরের ওনারকে জিজ্ঞাসা করা হয় এখন বিভিন্ন চাষিরা আলু নিকাশি করতে কী ধরনের এই কোল্ড স্টোরে আসছে, এছাড়া এখন যে ধরনের আলু নিকাশি চলছে সেই নিকাশিকে ভিত্তি করে আগামী দিনে আলুর ভবিষ্যৎ কী হতে পারে।
अभी इस समय जो है किसान कम आ रहा है, लेकिन पाँच से छः हजार बोरी अपने कोल्ड स्टोर में निकल चुकी है।
ইনি জানাচ্ছেন যে এখন যদিও বিভিন্ন চাষি ভাইরা আলু নিকাশি করতে কম আসছে, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত পাঁচ থেকে ছ হাজার বস্তা আলু নিকাশি কমপ্লিট হয়ে গেছে।
अब अपनी निजी राय के हिसाब से अगर किसान भाई ने इस समय ना बेचा तो आने वाला भविष्य खराब होता ही है आलू का।
এই কোল্ড স্টোরের ওনারের কাছ থেকে জানা যাচ্ছে যে এখন যুক্তি উপযুক্ত পরিমাণে আলুর নিকাশি না করা হয় তবে আগামী দিনগুলিতে কিন্তু আলুর স্টক বেশি সংরক্ষিত হয়ে যাওয়ার জন্য আলুর ভবিষ্যৎ খারাপ হলেও হতে পারে। আবারও প্রশ্ন করা হয় তবে সেই সূত্রে চাষি ভাইদের কী ধরনের সন্দেশ দেওয়া উচিত এই মুহূর্তে?
किसानों के लिए संदेश यही है कि आलू का पैसा बहुत अच्छा मिल रहा है इस समय, किसान को देखते हुए, और किसान को बेचना चाहिए, किसान को आलू रोकना नहीं चाहिए। आधा पर्दा तो बेच लेना चाहिए।
সময়ের গণ্ডির দিকে তাকিয়ে এখন যদিও বিভিন্ন ব্যবসায়িক এছাড়া চাষি ভাইরা আলু বিক্রি করে যথেষ্ট পরিমাণে লাভবান হচ্ছে, তবে এই মুহূর্তেই কিন্তু আর কিছুদিনের মধ্যে অটোমেটিকলি এই সময়ে অর্ধেক পরিমাণে যদি আলুর নিকাশি করে দিতে পারে তবে অবশ্যই আগামী দিনগুলিতে কিন্তু আলুর ভবিষ্যৎ তার জন্য ভালো হতে চলেছে। দামের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই সময় যে সমস্ত চাষি ভাই বা ব্যবসায়িক ভাইরা ভাবছেন যে আলু নিকাশি করে যথেষ্ট পরিমাণে আলুতে কিন্তু লাভবান হওয়া যাবে, তবে অবশ্যই আলু নিকাশি করার উপযুক্ত মক্ষম সময় হলো এখন। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে, রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যায় আজকের ডেট হিসেবে কিন্তু বদনগঞ্জ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি গত দিনের থেকে ষাট টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম আটশো টাকা শোনা যাচ্ছে। বাগদাহতে আলুর বন্ডের দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য পনেরো টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর টাকা চলছে। এই মতো সময় বিষ্ণুপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এই বিষ্ণুপুর ইউনিটে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে।
পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে চমকাইতলা ইউনিট হলো একটি অন্যতম ইউনিট। আর এই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় ছেড়ে উঠেছে ষাট টাকা, যেখানে আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা আলুর বড় দাম শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজকে ডেট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা শোনাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকায় লক্ষ্য করেছে। রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আজকে ডেট হিসেবে কামালপুকুর ইউনিটে রেডি আলুর দাম বস্তা প্রতি পঁচিশ টাকা চেয়ে রয়েছে, যেখানে রেডি আলুর দাম নশো আশি থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। এই মতো সময় উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গে কিন্তু রেডি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকায় শোনা যাচ্ছে। সম্পূর্ণভাবে উত্তরবঙ্গের রেডি আলুর দাম স্থির রয়েছে। এছাড়া মার্কেটে রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করে লক্ষ্য করা হচ্ছে বীরভূম জেলায় রেডি আলুর দাম সাঁইত্রিশ হিসেবে হাজার টাকা চলছে। আজকের ডেট হিসেবে আমলাগোড়া ইউনিটে রেডি আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে রেডি আলুর দাম এগারোশো পনেরো টাকা চলছে। এছাড়া রেডি আলুর দাম বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা চলছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে রেডি আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রঘোনায় রেডি আলুর দাম নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা চলছে। চমকাইতলায় রেডি আলুর দাম পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো আশি থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। তবে এই মুহূর্তে আলুর ওঠানামার ওপর দিয়ে কিন্তু আলুর বিক্রি সামনের দিকে অগ্রসর হয়ে থাকবে। এই মুহূর্তে যদিও বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম পশ্চিমবঙ্গ হিসেবে যেমন দারুণ রয়েছে, ইউপি হিসেবেও তেমন রয়েছে, বাংলাদেশ হিসেবেও কিন্তু লক্ষ্য করা যায় ভালো প্রকারে। তবে অবশ্যই এই মুহূর্তেই হলো আলু বিক্রি করার একটি সুবর্ণ মোক্ষম সময়।